আমরা কারা? আমরা কারা? বুকের মাঝে, হৃদয় মাঝে, শিরায় শিরায়, শিরায় শিরায় লড়ছে কারা? আমরা কারা? দিকে দিকে জাতীয় ক্লাব। জয় মোহনবাগান।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। এই ফুটবলের সঙ্গে জড়িয়ে রয়েছে বাঙালির বহু আবেগ ও ইতিহাস এবং বাঙালির সেই আবেগের আর এক নাম মোহনবাগানও বটে। আজ উনত্রিশে জুলাই মোহনবাগান দিবস। রামপুরহাট মেরিনার্সের সদস্যরা আজ সকালে রামপুরহাট পাঁচমাথা মোড়ে পতাকা উত্তোলন করে। সন্ধেবেলা রামপুরহাট পৌর মন্দির প্রাঙ্গণে ক্ষণিকায় থাকা ভবঘুরেদের বস্ত্র বিতরণ ও শহরের ফুটবল প্রশিক্ষণ ক্যাম্পগুলোতে ফুটবল বিতরণ করা হয়। এছাড়াও প্রজেক্টরের মাধ্যমে ক্লাব ইতিহাসের ভিডিও প্রদর্শন করা হয়। তাছাড়াও ক্লাবের অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয় এবং মোহনবাগান প্রেমী ও ভবঘুরেদের নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রামপুরহাট মেরিনার্সের সদস্যরা।
কথা দিয়ে যাচ্ছি যে পঞ্চাশটা ইউনিট রামপুরহাট ব্লাড ব্যাংকে অবশ্যই পৌঁছে দেব। Next Rampurhat football coaching centre, আপনারা আপনারা উপস্থিত হন। আমাদের বান্টি, আমাদের নলহাটির নলহাটির ভাই এই রাজ এসছেন, তার সহ সহযোদ্ধা আমাদের নলহাটির অনেকেই রয়েছেন এখানে, তাদের হাতে ফুটবল তুলে দিচ্ছেন। আশা করব আগামী প্রজন্মকে তারা অবশ্যই এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ রাজভাইকে, সবাইকে। নিজের দু একটা কথা বলুন, ব্যাস, কিছু না। আমাদের আবেগ এই মোহনবাগানকে নিয়ে আমরা প্রথম এই অনুষ্ঠান করতে পেরেছি। ভিক্টর, আমাদের আরো জুনিয়র ছেলেদের নিয়ে, তোমার ওয়েল উইসেস আমাদেরকে আশীর্বাদ স্বরূপ তুমি দাও, এটাই চাই।
এই ব্যাপারে আমার প্রচুর প্রচুর আশীর্বাদ রইল, যাতে আগামী বছর এই ভাই যেন এই উৎসবটা পালন করতে পারে।
ধন্যবাদ। আমরা চাইছি এর থেকে সামনে বছর।
হলো আজকে।
আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে যে মোহনবাগান ক্লাবের, মোহনবাগান ক্লাব তো ভারতের জাতীয় ক্লাব, তাই এই ক্লাব ব্রিটিশদের বিরুদ্ধে উনিশশো এগারো সালে উনত্রিশে জুলাই, দিনটা মনে রাখার মতন দিন এই কারণে যে উনত্রিশে জুলাই সেই সময় ব্রিটিশরা যখন ভারতবর্ষ যখন অত্যাচার করছিল, শুধু মানে সামাজিক জীবনে নয় ক্রীড়াক্ষেত্রেও সেই অত্যাচারটা বজায় ছিল তাদের। সেই অত্যাচারের বিরুদ্ধে মোহনবাগান ক্লাব, যেটা ধর্ম বর্ণ নির্বিশেষে এই একটা ক্লাব, যে ক্লাব ওই ব্রিটিশদের ওই উনিশশো এগারো এগারো সালে আইএফ শিল্ডের ফাইনালে ইয়াংস্টার রেজিমেন্ট ক্লাবকে, ইয়ার্কশায়ার ইয়াংস্টার রেজিমেন্ট ক্লাবকে দুই এক গোলে হারিয়েছিল। এই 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 যে ফাইনালে যে জয়টা পেয়েছিল মোহনবাগান, এই জয়টা কিন্তু তখন শুধু মানে ক্রীড়াক্ষেত্রে জয় হয়েছিল তা নয়, এটা ভারতবর্ষের সমগ্র জায়গাতে বিপ্লবের ক্ষেত্রে, যে স্বাধীনতার জন্য যে বিপ্লবটা হচ্ছিল সেই বিপ্লবের ক্ষেত্রে একটা উন্মাদনা ছড়িয়েছিল। এবং সেই দিনটাকে মনে রেখে ভারত মানে ভারতবর্ষ গভর্নমেন্ট এটাকে জাতীয় ক্লাব বলে ঘোষণা করে ইয়ের পর, স্বাধীনতার পর। এবং মোহনবাগানের যে ঐতিহ্য বহন করে চলেছে, বিশেষ করে আজকের দিনে ভারতবর্ষে যেটা সবচেয়ে প্রয়োজন ন্যাশনাল ইন্টিগ্রেসি, ইন্টিগ্রেশন, যেটা জাতীয় সংস্কৃতি। মোহনবাগান আগেই বলেছি, মোহনবাগান কোনো ধর্ম বর্ণ এর ক্লাব নয়, মোহনবাগান হচ্ছে সকলের ক্লাব। ফলে আমাদের ভারতবর্ষে এই জায়গাটা খুব প্রয়োজন। ফলে মোহনবাগানই যারা রয়েছে, যারা মোহনবাগানকে ভালোবাসে, এটাকে আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পরবর্তীকালে আমরা এর কাজকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব। এবং এই কাজটা আমাদের সম্ভব হতো না, আমরা তো ছিলাম, কিন্তু আমাদের সঙ্গে খুব খুবই মানে আমাদেরকে নিয়ে যেভাবে ভিক্টর, ওয়াসিম আলী ভিক্টর যেভাবে কাজটা করেছে, তার সঙ্গবাঙ্গদের নিয়ে বা তাদের ছেলেগুলো নিয়ে যে যে অক্লান্ত অধ্যবসায়ের ফলে যে কাজটা করেছে, ফলে আমরা আমরা আশা রাখছি আজকে যে আমরা সাপোর্টটা পেয়েছি, পরবর্তীকালে আমরা আরও আরও দূরে আরও এগিয়ে যাওয়ার পথ আমাদের সুগম হবে বলে আমরা মনে করছি। এই কারণে যে উনত্রিশে জুলাই আজকের দিনটা এই কারণেই পালন হলো, যেটা মোহনবাগান দিবস বলে পালিত হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। জয় মোহনবাগান।